Good morning, explain Raja র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের ঠিক সামনে। তো আজকে আমি আমার এই ভিডিওতে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
লিঙ্গরাজ মন্দির পূর্ব ভারতের উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বরে অবস্থিত প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম। মন্দিরটি লিঙ্গরাজরূপী শিবকে উৎসর্গী। মন্দিরটি ভুবনেশ্বরের শহরের প্রধান দর্শনীয় স্থান। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য এবং মধ্যযুগীয় ভুবনেশ্বর স্থাপত্য শৈলীতে নির্মিত। মন্দিরটি সোমবংশী রাজত্বকালে নির্মিত, যা পরবর্তী গঙ্গা শাসকের হাতে বিকশিত হয়। মন্দিরটির চারটি ভাগ রয়েছে। পুরাণ অনুযায়ী লিঙ্গরাজ মন্দিরটি একটি আম গাছের নিচে অবস্থিত ছিল। মন্দিরটি এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে। প্রতিদিন গড়ে 6000 দর্শনার্থী আসে। এখানকার শিবরাত্রির প্রধান উৎসব। লিঙ্গরাজ শব্দের অর্থ লিঙ্গের রাজা, হিন্দু মতে শিবের প্রতিরূপ। 11 শতকের শেষ দশক থেকে মন্দিরটি টিকে রয়েছে। মন্দিরটির নির্মাণ শুরু করেন ললাট ইন্দু কেশরী। লিঙ্গরাজ মন্দিরটি পূর্বমুখী এবং চুনাপাথরে তৈরি। মন্দিরটির প্রধান প্রবেশে পূর্ব দিক হলেও উত্তর ও দক্ষিণে দুটি ছোট্ট প্রবেশপথ রয়েছে। কিংবদন্তি অনুসারে একটি ভূগর্ভস্থ নদী লিঙ্গরাজ মন্দিরের নিচে প্রবাহিত হয়েছে এবং বিন্দু সাগরে এসে পড়েছে। মন্দিরের প্রধান দেবতা লিঙ্গরাজ শিব ও বিষ্ণু উভয় হিসাবে পূজা করা হয়। প্রতি বছর অষ্টমঙ্গলিতে লিঙ্গরাজ মন্দিরে রথ উৎসবের আয়োজন করা হয়, যা রথযাত্রা নামে পরিচিত। লিঙ্গরাজ মন্দির সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এবং দুপুর 12টা থেকে 3:30 পর্যন্ত বন্ধ থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
কেমন লাগলো আমার এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।